কুমিল্লার পদুয়ার বাজারে হোটেল নূরজাহান, যেখানে খাবারের বিরতি দেয় ঢাকা চট্টগ্রাম রুটের অসংখ্য বাস। হোটেলে আসা বাসগুলোর কারণে বিরতির আগে বা পরে মহাসড়কে সৃষ্টি হয় বিশৃঙ্খল অবস্থা। হোটেল থেকে ইউটার্ন নিয়ে মহাসড়কে আপন রাস্তায় ওঠার জন্য নির্দিষ্ট স্থান থাকলেও তার তোয়াক্কা করে না বেশিরভাগ বাসের ড্রাইভার। সামান্য পথ বাঁচাতে তাদের শুরু হয় উল্টো পথের যাত্রা, যার পরিণতি শেষ পর্যন্ত হয় শুক্রবারের মতো এমন মর্মান্তিক ঘটনা। শুক্রবার দুপুর 12:30টার দিকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার বিশ্ব রোডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের মোহাম্মদ ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, বড় ছেলে আবুল হাশেম ও ছোট ছেলে আবুল কাশেম। উদ্ধার কাজে অংশ নেওয়া কনস্টেবল সাইফুল ইসলাম জানান, পদুয়ার বাজার ইউটার্ন এলাকায় একটি যাত্রীবাহী বাস উল্টো পথে ঢাকামুখী লেনে উঠে আসে। এ সময় বিপরীত দিক থেকে আসা চট্টগ্রামমুখী সিমেন্ট বোঝাই একটি লরি বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং মুহূর্তেই উল্টে যায়। এতে লরিটি বাসের পেছনে থাকা প্রাইভেট কার ও একটি সিএনজি অটোরিকশাকে চাপা দেয়। ঘটনাস্থলেই প্রাইভেট কারে থাকা একই পরিবারের চারজন নিহত হন। এছাড়া সিএনজির তিন যাত্রী গুরুতর আহত হন, যাদেরকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, কুমিল্লার নূরজাহান হোটেলে বিরতি দেওয়া গাড়িগুলো প্রায় সময়ই সামান্য রাস্তা বাঁচাতে উল্টো পথে উঠে আসে। দীর্ঘদিনের এই বিশৃঙ্খলা প্রশাসন ও স্থানীয় ট্রাফিক পুলিশের শিথিলতার কারণে বন্ধ হয়নি বলে অভিযোগ যাত্রীদের। শুক্রবারের এই ঘটনাও ঘটে হানিফ পরিবহনের একটি বাস হোটেল নূরজাহান থেকে বিরতি শেষে উল্টো পথে মহাসড়কে ওঠার পর। এর ফলেই লরি নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ এই দুর্ঘটনা ঘটে। মহাসড়কে হানিফ পরিবহনের এমন বেপরোয়া চলাচল বিভিন্ন সময়ই প্রাণহানির ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। দুর্ঘটনার পর ফেস the পিপলের কুমিল্লা প্রতিনিধি তথ্য সংগ্রহ করতে নূরজাহান হোটেলে অবস্থিত হানিফ পরিবহনের কাউন্টারে গেলে স্টাফরা তার সঙ্গে অসংলগ্ন আচরণ করেন। এক পর্যায়ে তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং সাংবাদিকের উপর হামলা চালিয়ে তার ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়।
আপনার যাওয়ার কথা হচ্ছে সন্ধু হোটেলের সামনে দিয়ে।
ওটা আমাদের, আপনি গাড়ি নাম্বারটা বাইর করেন, জুম করে আপনি গাড়ি নাম্বারটা বাইর করেন। আপনার হানিফ নামে অনেক গাড়ি আছে রাস্তায়,
হ্যাঁ।
হানিফ পরিবহন আছে, হানিফ সুপার আছে, হানিফ ক্লোজ রোড আছে, অনেক গাড়ি, অভাব নাই।
হানিফের নামের কোনো গাড়ির অভাব আছে না। কি করবেন?
ওটা হাইওয়ে।
হ্যাঁ।
এই ঘটনায় ময়নামতি ক্রসিং হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই আনিসুর রহমান নিহতদের পরিচয় নিশ্চিত করেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার মজুমদার বলেন, দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। মরদেহ ও দুর্ঘটনা কবলিত গাড়িগুলো উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে।